আচ্ছা, এইবারে আমাদের সবচাইতে চমৎকার বিষয় শুরু হচ্ছে আরবি ভাষার চার গদ্য সাহিত্যে, এই গদ্য সাহিত্যের চার উৎস গ্রন্থের মধ্যে প্রথমটি আল বায়ান তাবিন। আহ এটা তো বাবুল বায়ান শুরু হচ্ছে এখন। এখানে মিলের পরের পড়াটা বাবুল বায়ান। বায়ান মানে কি? এখানে সমস্ত বালাগাতি উদ্দেশ্য, শুধু ইলমুল বায়ান নয়। قال بعض جهابذة الألفاظ ونقاد المعاني। তাহলে জাহাবিজ মানে হচ্ছে জিনিয়াস আর কি, নক্কাদ মানে সমালোচক, ক্রিটিসিজম মানে ওগুলো নিয়ে কাজ করেন যারা। আলফাজ এবং মাআনি। তো প্রথম জাহাবিজাতুল আলফাজ, এটার মানে হচ্ছে শব্দ, শব্দ নিয়ে যারা কাজ করেন আর কি। মানে শুধু শব্দের দিকে খেয়াল রাখেন। আর নক্কাদিল মাআনি মানে কি? অর্থ নিয়েও যারা কাজ করেন, এই হচ্ছে কথা। অর্থাৎ জাহাবিজাতুল আলফাজ যারা ভাষার মধ্যে শব্দটাকে প্রধান মনে করেন, লিটারেলিস্ট। আর নক্কাদিল মাআনি তারা হচ্ছে অর্থটাকে প্রধান মনে করেন ভাষার মধ্যে, ঠিক আছে, এই হচ্ছে কথা। তো তাদের মতে সংজ্ঞা যেটা দেওয়া আছে, তারা দুজনেই বলছেন মাআনি জিনিসটা কি। আল মাআনি, আল মাআনি হচ্ছে আল কাইমাতু ফি সুদুরিন নাসি, মানুষের অন্তরে যেটা কাইমা থাকে, মানে দাঁড়িয়ে থাকে, মানে মানুষের অন্তরে যেটা থাকে আর কি, লুকানো থাকে, উপস্থিত থাকে। আল মুতাসাওয়ারাতু ফি আযহানিহিম, তাসাওয়ার হচ্ছে কল্পনা করা, তাদের অন্তরে যা কল্পিত হয়। অর্থাৎ কোনো একটা জিনিস আপনি দেখলেন, একটা জিনিস দেখার পরে কি করলেন, আপনি এটাকে কল্পনা করলেন যে এই জিনিসটা কেমন আসছে, আমার মনে একটা ছবি আসছে, এই আর কি। ওয়াল মুতাখাল্লিজাতু ফি নুফুসিহিম। আচ্ছা, মুতাখাল্লিজাতু মানে মুতাহাররিকা, অর্থাৎ তাদের অন্তরে, তাদের জেহেন তো ওই তো জেহেন নফুস আশা করি কাছাকাছি, জেহেন মানে ব্রেইন হবে চিন্তায়, আর নফুস মানে অন্তর কল্পনায়, অন্তরে যা আলোড়ন সৃষ্টি করে। মুতাহাররিকা, মুতাখাল্লিজা মানে মুতাহাররিকা, তার মানে যেটা নড়াচড়া করে, মানে অন্তরে যে ছবিটা দেখা দেয়, তারপরে এটা আলোড়ন সৃষ্টি করে, মানে এটা নিয়ে ভাবনা চিন্তা করে আর কি, তাদেরকে আলোড়িত করে। ওয়াল মুত্তাসিলাতু বিখাওয়াতিরিহিম, খাওয়াতির মানেও চিন্তা। হ্যাঁ, ইয়াখতুরু বিল বাল মানে কি, আমার মনে চিন্তা এসেছে। তো খাওয়াতির, নুজহাতুল খাওয়াতির না সাইয়্যিদুল খাওয়াতির, এরকম কিছু কিছু নাম আছে না, তো আমার চিন্তাগুলো থেকে এক ঝলক। তো অর্থাৎ তাদের চিন্তার মধ্যে কি হয়, চিন্তার সঙ্গে সংযুক্ত। ওয়াল মুত্তাসিলাতু বিখাওয়াতিরি মানে এগুলো নিয়ে তারা চিন্তা করেন, এই সব একই জিনিস কাছাকাছি বলা হচ্ছে। ওয়াল হাদিথাতু আন ফিকরিহিম। আচ্ছা, ফিকারিহিম, ফিকরতনে যেমন ফিকার, রহবাতুল ফিকারের মতো। তো ফিকার মানে হচ্ছে কি তাদের চিন্তা থেকে। হাদিসা আন, হাদিসা মানে কোনো কিছু সৃষ্টি হওয়া, আহদাথা ইউহদিসু মানে সৃষ্টি করা, তো হাদিসা মানে অ্যাক্সিডেন্টও হয়, দুর্ঘটনা, তো এখানে সৃষ্টি হওয়া আর কি, ঠিক আছে। মানে তাদের চিন্তা হতে সৃষ্ট অর্থ, অর্থাৎ তারা চিন্তায় কোনো কিছু একটা কল্পনা করেছেন, সেটা কি মানে অর্থ হচ্ছে সেই জিনিস, মানে এই সবগুলো অর্থের বিবরণ দেওয়া হচ্ছে। অর্থ জিনিসটা কি, যতক্ষণ সোজা কথা মনের মধ্যে লুকিয়ে থাকে সেটা হচ্ছে অর্থ, মুখে প্রকাশ করলে সেটাকে শব্দ উচ্চারণ করে এটা হচ্ছে শব্দ আর কি, ঠিক আছে, এটা একটা নাম দেওয়া। তো অর্থের কথাবার্তা বলা হচ্ছে মানি কি জিনিস। তো তাদের চিন্তা থেকে সৃষ্ট, মানে চিন্তায় কোনো কিছুর কথা তারা একটা ভাবনা করেছেন, এটা করবেন ওটা করবেন, মানে কোন একটা জিনিস তারা চিন্তা করেছেন। যেমন ডেমোক্রেসির চিন্তাটা যে ব্যক্তি প্রথম করেছিলেন, গণতন্ত্র, গণতন্ত্র তো হচ্ছে শব্দটা, এর পিছনে যা কিছু চিন্তা রয়েছে, যা কিছু কনসেপ্ট রয়েছে, এটা কি কোনো একটা ব্যক্তির চিন্তা থেকে সৃষ্ট হয়েছে, কোনো একটা ব্যক্তির চিন্তা থেকে উদ্ভূত হয়েছে। তাদের মনের মধ্যে যে চিন্তাটা ছিল ওটা কি, সেই চিন্তাটা হচ্ছে মাআনি, গণতন্ত্রের অর্থটা। তাদের চিন্তার ফলে যে তাসাউরটা, যে আকৃতিটা, যে মুতাহাররিকা, যেই আলোড়ন সৃষ্টিকারী বা মনের মধ্যে যা কিছু চলাফেরা করেছে, তাদের মনের মধ্যে মুত্তাসিলা, তাদের মনের সাথে যা কিছু সংযুক্ত থেকেছে, তাদের বক্ষের মধ্যে যে অর্থ মানে যে জিনিসটা ছিল আর কি মুখে প্রকাশের আগে, সেইটা হচ্ছে মাআনি। মাসতুরাতুন খাফিয়াতুন। আচ্ছা, এই আল মাআনি, এই জিনিসগুলো, এই যে মাআনি হচ্ছে এই জিনিসগুলো, এখন এইটা কি থাকে, এই মাআনিটা হচ্ছে কি, যেটা আচ্ছা মানে মাআনি যেটা হচ্ছে মনের মধ্যে থাকে, মনের মধ্যে থাকে, মাআনি সংজ্ঞা না, দুঃখিত, মাআনি হচ্ছে যেটা মনের মধ্যে থাকে, ওই যে মনের মধ্যে কল্পিত হয়, অন্তরের মধ্যে আলোড়িত হয়, তাদের চিন্তার সঙ্গে সংযুক্ত হয়, মানে চিন্তার সঙ্গে সম্পর্কিত হয়, এবং তাদের চিন্তা থেকে যা সৃষ্টি হয়, তাদের ফিকির থেকে সৃষ্টি হয়, চিন্তা ভাবনা থেকে, এই জিনিসগুলো, মানে এই মাআনিটা, এই সমস্ত অর্থ, এই সমস্ত ব্যাখ্যা মাস্তুরাতুন খফিয়াতুন। মাস্তুর মানে হচ্ছে কি লুকানো থাকে, সতর ঢাকা থাকে, খফিয়াতুন মানে কি লুকায়িত থাকে। ওয়া বাঈদাতুন ওয়াহশিয়াতুন, বাঈদাতুন মানে দূরে, দূরে মানে কিসের থেকে দূরে, মনের মধ্যে যেটা লুকিয়ে আছে সেটা তোমরা বুঝতে পারব না, তাই আমাদের থেকে, আপনি যার সাথে কথা বলতে চাইবেন তার থেকে জিনিসটা দূরে আর কি। ওয়াহশিয়াতুন মানে বন্য আর কি, তো বন্য প্রাণীরা যেমন দূরে থাকে, তো ওয়াহশিয়াতুন মানেও কি দূরবর্তী কিছু, ঠিক আছে, যেটা আপনি বুঝতে পারেন না, যেটা আপনি জানতে পারেন না, এই আর কি, যার সঙ্গে আপনার সখ্যতা নেই। ওয়া মাহজুবাতুন মাকনুনাতুন, মাহজুবাতুন মানে যাকে হিজাব পরানো হয়েছে, মাকনুনাতুন মানে যে লুকিয়ে আছে, অর্থাৎ সেই একই জিনিস অন্তরের মধ্যে লুকিয়ে আছে, ঠিক আছে। ওয়া মাওজুদাতুন ফি মা'না মা'দুমাতিন, ফি মা'না মা'দুমাতিন, আচ্ছা, ফি মা'নান মা'দুমাতিন, আচ্ছা, মাউজুদাতুন এটা মৌজুদ আছে, মানে অর্থটা মৌজুদ আছে কোথায়, ফি মা'নান মা'দুমাতিন। মা'দুম মানে হচ্ছে যেটা অনস্তিত্বশীল, ঠিক আছে, বা হারিয়ে গেছে। আদাম, আদামে বলে না, আদামি তুল্লাব, ছাত্ররা ছাড়া। মাদুম মানে কি, যেটা নাই, হারিয়ে গেছে, যেটার অস্তিত্ব নাই। তো এটা এমন অর্থের মধ্যে লুকিয়ে আছে, মানে এই যে মা মাজুদাতুন মানে সমস্ত মানিটা কি আছে তাদের অন্তরের মধ্যে লুকিয়ে আছে, এখনো প্রকাশিত হয়নি, তাদের অন্তর ছাড়া বাহিরে এটা কোথাও অস্তিত্বশীল নয়, এটা কোথাও এক্সিস্ট করে না, সেই অর্থে এটা অনস্তিত্বশীল, ঠিক আছে।
এই সমস্ত অর্থ তাদের মধ্যে এটা অনস্তিত্বশীল আর কি। এখানে মানা বলতে কি বুঝেছে এটা আমি বুঝতে পারছি না, আশা করছি মানে এটা হয়তো কেউ বলে দেবেন। অর্থাৎ অনস্তিত্বশীল অর্থের মধ্যে মানা অর্থ যদি অর্থ ধরা হয়, তাহলে অনস্তিত্বশীল অর্থের মধ্যে মানে যেটা এখনো বাইরে প্রকাশিত হয়নি তার মধ্যে মজুদ আছে এই অর্থগুলি। অর্থগুলি আবার একটা অর্থের মধ্যে আছে, এটা আমার জন্য বোঝা একটু মুশকিল, তো মানাটা বাদ দিয়ে অর্থ করছে আর কি। মূল কথা কি এখনো বাহিরে প্রকাশিত হয়নি, এই হচ্ছে কথা। এবং এর ফলে কি লা ইয়ারিফুল ইনসানু দামিরা সাহিবিহি, মানুষ কি দমির মানে ওই বিবেক, আর এখানে লুকায়িত আর কি, এখানে অন্তরে যা কিছু আছে লুকায়িত, ঠিক আছে। তার অন্তরে, তার বন্ধুর অন্তরে যা কিছু লুকায়িত আছে সেগুলো কি মানুষ জানে না। ওয়ালা হাজাতা মানে ওয়ালা ইয়ারিফু হাজাতা, ওয়ালা ইয়ারিফু হাজাতা আখিহি ওয়া খালিতিহি। খালিত মানে হচ্ছে তার অন্তরের মধ্যে যেগুলো মিশ্রিত আর কি, ঠিক আছে, অর্থাৎ তার অন্তরে যা কিছু, আফওয়ান এটা একটু দেখে নিলে ভালো হবে। তাহলে ওয়ালা ইয়ারিফা হাজাতাহু অর্থাৎ তার যে দরকার সেটাও কি মানুষ জানে না। আচ্ছা, খালিত মানে হচ্ছে সাহিব অর্থাৎ বন্ধু, যার সঙ্গে সে মেশে, ঠিক আছে। খালাত ইয়াখলিতু এটা মানে মেশা তো, বা খালাত ইয়াখলিতু মানে মেশা, মেলামেশা করা। তো যার সঙ্গে মেশে সেটাই কি কি খালিদ বলে, যার সঙ্গে মেশা হয়। মানে তার ভাই এবং তার বন্ধুর যে প্রয়োজন এটাও সে জানে না, মানে যতক্ষণ পর্যন্ত এই মানিটা এই সমস্ত কিছু মনের মধ্যে থাকছে। ওয়ালা মা'না শারীকিহি ওয়াল মুআউইনি লাহু আলা উমুরিহি। শারিক মানে শরিক, তার পার্টনার, তাই না, ব্যবসায়ের হতে পারে বা যে কোনো কিছুর হতে পারে। হ্যাঁ, তাহলে মানা, আচ্ছা এখানে মানা মানে হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে, এইখানে মানা মানে কি উদ্দেশ্য, তো এইখানেও মানার মানে কি উদ্দেশ্য হতে পারে। অনস্তিত্বশীল উদ্দেশ্যের মধ্যে এইসব মানা লুকিয়ে থাকে, মানে এই উদ্দেশ্য যেটা তার মনের মধ্যে আছে সেই উদ্দেশ্যটা কি এখনো যেহেতু প্রকাশ করেনি, দুনিয়ার মধ্যে কি এই জিনিসটা কিন্তু নাই। তো যে এই জিনিসটা তার মনের মধ্যে লুকিয়ে আছে মানে অনস্তিত্বশীল উদ্দেশ্য, মানার মানে উদ্দেশ্য হয়, এখানে অবশ্যই মানা মানে উদ্দেশ্য, এখানেও মানা মানে উদ্দেশ্য হলেও হতে পারে, ওভাবে তাবিল করে নিতে পারেন। তো ওয়ালা মানা শারীকিহি মানে কি ওয়ালা ইয়ারিফু, ওয়ালা ইয়া, আপনি কিছু বলবেন না মিউট করে রাখেন মিয়া। ওয়ালা ইয়ারিফু মানা শারীকিহি, তার শরীকের যে অর্থ, অর্থ মানে উদ্দেশ্য, তার মনের উদ্দেশ্য সে কি জানে না। ওয়ালা ইয়ারিফু জানে না, শারীকিহি এবং ওয়াল মুআউইনি লাহু, আওনা ইউআউইনু মানে সাহায্য করা, ওয়াল মুআউইনি লাহু মানে লাহু মানে কি লিল ইনসান, মানুষকে মানে আমারে যে সাহায্য করবে, আলা উমুরিহি কিসের উপর সাহায্য, মুসাআদার পরে মুআওয়ানার পরে যেই বিষয়ে আপনি সাহায্য করবেন তার আগে আলা সিলা আসে, ঠিক আছে। আলা উমুরিহি মানে উমুরিহি মানে কি, উমুরিহি মানেও কি উমুরিল ইনসান, মানে মানুষের যেই বিষয়ে, মানে মানুষের নানান বিষয়ে সাহায্যকারী আমার যে দরকার হয়, এই সাহায্যকারীর মনের মধ্যে কি লুকিয়ে আছে সেটাও কি আমরা জানি না। মানে মূল কথা বোঝাচ্ছে যে কি, সোজা কথা আমাদের আশেপাশে যারা আছে তারা তারা তাদের যে মনের কথা এগুলো আমরা জানি না, তাদের মনের যে মানিগুলো এতক্ষণ যে বলা হলো সব লুকাইতে থাকে মনের মধ্যে, মনের মধ্যেই সব খেলাধুলা করে, এই জন্য আমরা কি এটা জানি না, সহজ কথা, ঠিক আছে, এই হচ্ছে কথা আর কি। ওয়ালা মা লা ইয়াবলুগুহু মিন হাজাতি নাফসিহি ইল্লা বিগাইরিহি। আচ্ছা আচ্ছা, এই ব্যাখ্যাটার এটা একটু দেখে নিতে হবে, আমার ভুলে গিয়েছে এতদিন, এখানে লেখা আছে। ঠিক আছে। এখানে বলা হলো না যে তার বিষয়গুলোর উপরে সাহায্যকারী, মানে তার নানান বিষয়, নানান বিষয় মানে নানান ঝামেলায় যেই লোকে সাহায্য করবে তার মনের কথা আমরা জানি না। আলা উমুরিহি, এবং আলা, আরো আলা, আলা মা লা ইয়াবলুগু মিন হাজাতি নাফসিহি, মানে মানুষ সামাজিক প্রাণী, সে নিজে সবকিছু করতে পারে না, সেলাই করার জন্য সেলাইকারের কাছে যাওয়া লাগে, ইত্যাদি ইত্যাদি, প্রত্যেক বিষয়ের জন্য লোক নির্দিষ্ট আছে। তাহলে মিন হাজাতি নাফসিহি, তার অন্তরের বা তার মনের যে সমস্ত হাজত আছে, এই হাজতগুলোর মধ্যে যেগুলো মা লা ইয়াবলুগু, মা লা ইয়াবলুগুহু, অর্থাৎ যেই সমস্ত হাজতগুলো সে পৌঁছতে পারবে না, পৌঁছতে পারবে না মানে কি, যেই সমস্ত হাজতগুলো সে পূরণ করতে পারবে না, ইল্লা বিগাইরিহি, অন্যের ছাড়া, মানে নিজে নিজে সে পারবে না, অন্যের কাছ থেকে তার সাহায্য নিতে হবে। এই যে মুআমিন, এটার কথা আরবার বলা হচ্ছে। তো অন্যের কাছ থেকে সাহায্য নিতে হলে তার সাথে তার বিষয়টা জানতে হবে না, সে আমাকে সাহায্য করতে চায় কি করতে চায় না, সে কি সাহায্য করবে, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা, এসব কিছুই কি তার মনের মধ্যে লুকিয়ে আছে, আমি এখনো জানি না। ঠিক আছে। ওয়া ইন্নামা ইউহয়ি তিলকাল মাআনিয়া যিকরুহুম লাহা। তাহলে এই সমস্ত মাআনি যেটা মনের মধ্যে লুকিয়ে আছে, দূরে আছে, খফিয়ে আছে, ঠিক আছে, অনস্তিত্বশীল এখনো বাহিরের জগতে, সেইগুলোকে জীবন্ত করে তোলে, অর্থাৎ সেগুলোকে অস্তিত্ব দান করে। ওই যে মাআদুমাতিন বলা হয়েছিল, উদ্দেশ্যটা মৃত, অর্থাৎ কি মনের মধ্যে, বাহিরের জগতে এর কোনো অস্তিত্ব নাই, এটাকে অস্তিত্বশীল করে দিলে মানে কি বাহিরের জগতে আনয়ন করে, আমরা জানতে পারি। তিলকাল মাআনিয়া, এই সমস্ত লুকায়িত মৃত অর্থকে, যিকরুহুম লাহা, মানুষের, যিকরুহুম মানে মানুষের আর কি, মানুষ এগুলোকে, আর লাহা মানে লিল মাআনি, এই অনস্তিত্বশীল মনের মধ্যে লুকায়িত অর্থগুলো যখন কেউ আপনার সামনে উল্লেখ করবে তখন এগুলো জীবন্ত হয়ে উঠবে। ঠিক আছে। তাই যিকরুহুমের মধ্যে আরো বলা হচ্ছে ওয়া ইখবারুহুম আনহা, এগুলোর ব্যাপারে খবর দেওয়া, ওয়াস্তিমালুহুম ইয়াহা, এগুলোকে ব্যবহার করা, মানে শব্দে ব্যবহার করা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। সোজা কথা, এই শব্দে লুকিয়ে আছে মানে এই যে বড় কথাটা, এর মানে কি, যে কোনো অর্থ, অর্থ মানে কি মূল জিনিসটার ব্যাখ্যাটা, তাই না? সেটা আমরা শব্দের মধ্যে দিয়ে নাম দিই। অর্থ, চিন্তা এগুলো সব মনের মধ্যে লুকায় থাকে। মানুষ তার সঙ্গীর মনের মধ্যে কি লুকিয়ে আছে এগুলো সে জানতে পারে না যতক্ষণ না পর্যন্ত সেই সঙ্গী কি করছে, এগুলো সরাসরি মুখ দিয়ে উচ্চারণ না করছে। সহজ কথা। ওয়াহাদিহিল খিসালু, খাসলাতুনা জামুল খিসাল, খাসলাতুনা জামু হচ্ছে খিসাল, মানে এই সমস্ত স্বভাব হচ্ছে হিয়াল্লাতী তুকাররিবুহা মিনাল ফাহমি, আচ্ছা, ওয়া তুজাল্লিবুহা লিল আকলি, হাযিহিল খিসালু মানে কি? এই তিনটার যে আমি 1 2 3 দিয়েছি, যে মানিকে উল্লেখ করা, এগুলোর ব্যাপারে সংবাদ দেওয়া, এগুলো ব্যবহার করা, এই সমস্ত খাসলতগুলো, এই সমস্ত স্বভাবগুলো, এই সমস্ত আচরণগুলো, এই সমস্ত মানে এই সমস্ত কাজগুলো আর কি, এগুলা করলে কি হয়? এগুলা হচ্ছে সেই কাজ যেগুলা কি তুকাররিবুহা মানে তুকাররিবুল মাআনি মিনাল ফাহমি, অর্থাৎ বুঝের কাছাকাছি এনে দেয় অর্থকে, অর্থাৎ বুঝতে সহজ করে, মানে বুঝায়। এখানে সহজ করে বলতে কি, ওটা না বললে আপনি বুঝতেই পারবেন না। সহজ করে মানে আগে কঠিন ছিল এরকম না, আগে সম্ভবই ছিল না বোঝা, এখন বুঝতে সহজ করবে, বোঝা সম্ভব করবে। ওয়া তুজাল্লিহা, আফান তুজাল্লিবু না, এটা তুজাল্লিহা। তো তাজাল্লা ইয়াতাজাল্লা মানে কি? প্রকাশিত হয়, উদ্ভাসিত হওয়া, স্পষ্ট হওয়া। তো জাল্লা ইউজাল্লি তাজলিয়াতান মানে কি? তাজাল্লিটা দেওয়া, অর্থাৎ প্রকাশটা করা, স্পষ্টটা করানো। ওয়া তুজাল্লিহা লিল আকলি, আকলের জন্য, মানুষের বুদ্ধির জন্য কি করে, এটা স্পষ্ট করে দেয়, তখন বুদ্ধি এটাকে সহজেই ধরতে পারে। আগে কিন্তু কঠিন লাগছিল ধরতে, এরকম নয়, আগে তারা বুদ্ধি বুঝতেই পারছিল না, কারণ সে তো শোনাই নাই, এখন শুনছে, এখন তার সামনে কি স্পষ্ট হয়েছে। ওয়াতাজআলুল খাফিয়া, তাজআলু মানে কি? হাযিহিল খিসাল, এই সমস্ত কাজগুলো, এই যে 1 2 3, এগুলা করলে কি হয়? তাজআলুল খাফিয়া মিনহা যাহিরান, মিনহা মানে মিনাল মাআনি, এই অর্থগুলোর মধ্যে থেকে যেগুলো লুকাইতে ছিল, লুকাইতে মানে সবগুলো লুকাইতে ছিল, হ্যাঁ, মিনহা মানে কিন্তু এখানে কিছু না, সমস্ত লুকায়িত অর্থকে কি প্রকাশ করে, যাহিরান। ওয়াল গায়িবা শাহিদান, যেটা গায়েব ছিল এটাকে কি উপস্থিত করে। ওয়াল বাঈদা কারিবান, যেগুলা দূরে ছিল এগুলাকে কি করে, কাছে নিয়ে আসে। সব কথার এক কথা মানে কি, আগে জানা ছিল না এখন জানে, কারণ শব্দ বলেছে। ফাহিয়াল্লাতী তুলাখিসুল মুলতাবিস, আচ্ছা তুখাল্লিসু, আফওয়ান, এই যেখানে ভুল হয়েছে, এখানে তুলাখিসু হবে না, এখানে তুখাল্লিসু হবে, কারণ তুলাখিসু মানে হচ্ছে সারসংক্ষেপ করা, মুলতাবিস মানে হচ্ছে যেটা আপনার কাছে অস্পষ্ট লাগছে, ঠিক আছে, দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে, বিভ্রান্ত সৃষ্টি করছে, একটা সাথে একটা মিলে যাচ্ছে, এটা তো সারসংক্ষেপ করার কিছু না, এটা হচ্ছে তুখাল্লিসু। খাল্লাস ইখাল্লিসু মানে কি মুক্ত করা, মানে ওখানে আপনার যেই বা স্পষ্ট করা, আপনার কাছে যেগুলো বিভ্রান্ত লাগবে, বিভ্রান্তিকর লাগবে, সেগুলো কি করে সে স্পষ্ট করে দেয়, ঠিক আছে, বিভ্রান্তি থেকে মুক্তি দান করে। ওয়া তুহিল্লুল মুনআকিদ, আচ্ছা আচ্ছা, হাল্লা ইয়াহুল্লু মানে হচ্ছে হাল্লা ইয়াহিল্লু, যেটা হাল্লা ইয়াহিল্লুটা, হাল্লা ইয়াহিল্লু বা ইয়াহুল্লু সমাধান করা, মাসালা হল করে না, হল করা। মুনআকিদ মানে হচ্ছে এমনিতে অনুষ্ঠিত হয়, এখানে মুনআকিদের অর্থ হচ্ছে মানে আরেকটা অর্থ, তাকিদ মানে কি হয়, তাকিদে লাফজি আছে না বালাগাতে, তাকিদ মানে কি কোনো কিছুকে কঠিন করে তোলা, তো মুনআকিদ মানে যে জিনিসটা কঠিন হয়েছে, এই কঠিন জিনিসটাকে কি করে সমাধান করে দেয়, মানে সহজ করে দেয়, বুঝতে সহজ করে। ওয়া তাজআলুল মুহমালা মুকায়্যাদান, মুহমাল মানে কি, ওয়াল মুকায়্যাদা মুতলাকান ওয়াল মাজহুলা মারুফান। আচ্ছা, ওয়া তাজহালু, তাজআলু এটা বানায়, মুহমালা মুকায়্যাদান, মুহমাল মানে হচ্ছে যেটার কোনো অর্থ নাই, যেমন শব্দ দুই প্রকার আছে, মাউদু আর একটা হচ্ছে মুহমাল। মাউদু মানে কি, যেটার অর্থ আছে, জাইদ, জাইদুনকে যদি আমি দাইজুন বলি এটা হয়ে যাবে মুহমাল, এটার কোনো অর্থ নাই। চা টা, এই যে টাটা, তো মুহমাল জিনিসকে যেটা আসলে কোনো অর্থহীন ছিল না, অর্থহীন ছিল যেহেতু আমরা এতক্ষণ পর্যন্ত সম্মানের মধ্যে রেখে দিয়েছি, মোকাইয়াদান এটাকে সীমাবদ্ধ করে দেয়, সুনির্দিষ্ট করে দেয়। ঠিক আছে, মানে আমরা বুঝতে পারি, সোজা কথা, এতক্ষণ এটা বুঝতে পারছিলাম এটা অর্থহীন ছিল, এটাকে অর্থশীল করে দিয়েছে, নির্দিষ্ট অর্থ করে দিয়েছে, মোকাইয়াদ। ওয়াল মুকাইয়াদা মুতলাকন, আবার যেটা মনে করেন যে সীমিত অর্থ আছে, কোনো একটা জিনিস হয়তো সীমিত, আমরা এটাকে সংজ্ঞা দিয়ে এটাকে বড় করে দিলাম আর কি। এগুলো তেমন গুরুত্বপূর্ণ না, এগুলো সব কথার এক কথা হচ্ছে যেটা বুঝতে পারছিল না এটাকে বুঝিয়ে দেয় আর কি। তো শব্দের মাধ্যমে আমরা কোনো একটা জিনিস, কথার মাধ্যমে কোনো একটা জিনিস মুকাইয়াদ আছে, তুমি ছাড়া আর কেউ ওটা করতে পারবে না। আমি এরপরে বললাম যে না, সবাই করতে পারবে, তো মুতলাক করে দিলাম। ওয়াল মাজহুল মা'রুফান, যেটা জানা ছিল না সেটাকে জানিয়ে দেয়। ওয়াল ওয়াহশিয়া মা'লুফান, যেটা বন্য ছিল সেটাকে পোষ্য বানিয়ে দেয়। তো বন্য ছিল মানে কি? বন্য জিনিসটা কি? মানে অজানা আর কি, ওই অজানাই। মাজহুল মানে ওয়াহশি, আর মা'লুফ মানে মা'রুফ, মা'রুফ। অর্থাৎ এটার সাথে এখন সখ্যতা সৃষ্টি হয়। এটার সঙ্গে এতক্ষণ আমার জানাশোনা ছিল না, এটা আমি চিনতে পারছিলাম না, বুঝতে পারছিলাম না জিনিসটা কি, এটা কি আমি বুঝতে পারছি না, মাথার উপর দিয়ে যাচ্ছে, তাই না? এখন কি হয়েছে, এটার সঙ্গে সখ্যতা সৃষ্টি হয়েছে, শব্দ দিয়ে আমি ব্যাখ্যা করে সুন্দর মতো বুঝিয়ে দিয়েছি। এখন কি হয়েছে, জিনিসটা বোঝা যাচ্ছে, এটা আর গরিব গরিব মনে হচ্ছে না, মানে অচেনা মনে হচ্ছে না। ওয়াল গুফলা, ওয়াল গুফলা মাউসুমান, আচ্ছা, ওয়াল মাউসুম মালুমান। আচ্ছা, এখানে দেখুন, গুফলা মানে যেটা গাফেলত আর কি, মানে গুফলা মানে যেটা একেবারে স্পষ্ট না, ঠিক আছে? মালুম মান হচ্ছে যেটা আমরা সবাই জানি, স্পষ্ট জানি। মাউসুম মান হচ্ছে যেটা আলামত যুক্ত, মানে আমি একটা জিনিসের কিছু আলামত বলে দিয়েছি, এটা কি কিছু কিছু চেনা যাচ্ছে কিন্তু পুরাপুরি যাচ্ছে না। জিনিসটা আমি চোখের সামনে দেখলাম মনে করেন, এটা হচ্ছে মালুম। দেখার আগে আমি এটার কিছু আলামত শুনেছি, যদি গিয়ে ওইখানে কাশ্মীরে গিয়ে দেখো যে ওইরকম এরকম রঙের নৌকা আছে, বুঝবা যে ওইটা হচ্ছে শিকারা। তাহলে এটা হচ্ছে আলামত বলা হলো। আর গুফল মানে কিছুই বলা হয় না, আমি কিছু জানি না, ঠিক আছে? তিনটা ধাপ, গুফলকে মাউসুম বানায়, আলামতযুক্ত, আবার আলামতযুক্ত আবার মালুমও বানায়, ঠিক আছে? ধাপে ধাপে পরিষ্কার করে আর কি, একেবারে ধাপে ধাপে বলা হচ্ছে। ওয়ালা কদরি উদুহিদ দালালাতি ওয়া সাওয়াবি ওয়াল ইশারাতি। আচ্ছা, এই যে মানে আচ্ছা, এখানে আগের থেকে বললে ভালো হবে। ইয়াকুনু ইযহারুল মা'না, ইযহার মানে হচ্ছে প্রকাশ করা, স্পষ্ট করা, মানা, মানাটাকে প্রকাশ করা, মানার প্রকাশীকরণটা, মানার অর্থের স্পষ্টকরণটা, আমার মনের মধ্যে যেটা লুকিয়ে ছিল এটা যে আমি এখন স্পষ্ট করব, প্রকাশ করব শব্দের মাধ্যমে, এটা কারো কথা অর্ধেক স্পষ্ট হয়, কারো কথা বোঝা যায় না, কারো কথা সব সুন্দর বোঝা যায়, তাই না? যেমন মনে করুন যে আরশাদ উস্তাদ আরশাদ যেহেতু আরবিতে দাঁড়ছেন আর কি, সেহেতু আমাদের বেশিরভাগ কথা বোঝা যায় না। চেয়ারম্যান স্যার, এখানে কিন্তু আমি আরবির উদাহরণ এই জন্য নিয়েছি যেন মানে কে কম বোঝান কে ভালো বোঝান এসব বলা না লাগে, ঠিক আছে? ওটা আমাদের সমস্যা, আমরা আরবি বুঝি না। আর চেয়ারম্যান স্যার খুব চমৎকার করে বলিষ্ঠভাবে সুন্দর বাংলা যেহেতু বলেন, বিষয়টা সব বোঝা যায়। তো এই ইজহারটা তো এক একটা এক এক রকম হচ্ছে, আরবিটা কম বোঝা যাচ্ছে, বাংলাটা বেশি বোঝা যাচ্ছে। তো এই যে অর্থের যে স্পষ্ট হওয়াটা, এটা কি হয়?
মানে বিভিন্ন কিছু বিষয় আছে, প্যারামিটার আছে যেগুলো অনুযায়ী হয়। ওয়া আলা কদরি মানে যতটা, উদুহিদ দালালাতি, আপনি যেই বিষয়টা প্রকাশ করবেন এটা যতটা স্পষ্ট করে বোঝাবেন তত বেশি কি হবে, মানাটা প্রকাশ হবে, স্পষ্ট হবে। যত কম স্পষ্ট হবে দালালতটা, দালালত মানে কি, ওই যে ওইটা একটা গাছ, এই গাছটা যে দেখালাম আমি, এটাই হচ্ছে দালালত। গাছ শব্দটা গাছের যে আকৃতি এটার দিকে দালালত করে, এটাই তো মনে হয় নাকি? যাই হোক, আপনার বুঝটা বা আপনার দেখানোটা যত বেশি স্পষ্ট হবে, যত স্পষ্ট করে আপনি চিত্রায়ন করতে পারবেন তত বেশি কি অর্থটা স্পষ্ট হবে। ওয়াসাবিল ইশারতি, আচ্ছা এখানে আবার হচ্ছে ইশারার কথা বলা হচ্ছে। আপনি ইশারা দিবেন, ইশারাটা মানে কোনো কিছুর দিকে আপনি ইশারা করলেন, ইঙ্গিত করলেন, সওয়াব মানে হচ্ছে সঠিক হওয়া, ইশারাটা যত সঠিকভাবে করবেন। এখানে এত ব্যাখ্যার সুযোগ নেই, আমি অনেকখানি ভুলে গিয়েছি, তবে মূল কথা হচ্ছে কি যে এখানের মূল কথা হচ্ছে আপনি বিষয়টা যতখানি স্পষ্ট করে বলবেন, যতখানি সঠিকভাবে বলবেন, যতখানি ওয়াহুসনিল ইখতিসারি, যতখানি সুন্দর সংক্ষেপ করে বলবেন। সংক্ষেপ করতে গিয়ে যদি আপনি মূল বিষয় বাদ দিয়ে দেন তাহলে তো বোঝা যাবে না। সংক্ষেপের মধ্যে সব চলে এসেছে কিন্তু কথাটা সংক্ষেপ হয়েছে, সুন্দর সংক্ষেপ হয়েছে, তাহলে মানাটাকে বেশি বোঝা যাবে। ওয়াদিক্কাতিল, এখানে একটু ঝামেলা হচ্ছে, হ্যাঁ, ওয়াদিক্কাতিল মাদখালি, মাদখাল মানে তো ইন্ট্রোডাকশন। এটা ইন্ট্রোডাকশন যদি হয় তাহলে এর ভূমিকাটা, আপনি কোনো কিছু একটা বোঝানোর আগে শুরুতে ভূমিকা দিবেন, তো ভূমিকাটা আপনি যত দাকিক করবেন, যত সূক্ষ্ম করবেন, হ্যাঁ সূক্ষ্ম করবেন মানে কি এখানে সব কথাগুলো চলে আসবে, বইয়ের মূল কথা যা কিছু আসে সব চলে আসবে। তো আপনার ভূমিকাটা যতখানি সূক্ষ্ম হবে, এই সূক্ষ্ম যত বেশি হবে আপনার অর্থ কি ততখানি পরিষ্কার হবে। এই চারটা জিনিসের মূল কথা হচ্ছে কি এই জিনিসগুলা, দালালত করা, কোনো কিছু একটা দেখানো, ইশারা করা, হ্যাঁ কোনো কিছু একটা সংক্ষেপ করা, আর হচ্ছে আপনার কোনো কিছুর ব্যাপারে ভূমিকা দেয়, এগুলা যত বেশি সূক্ষ্ম হবে, যত বেশি পরিষ্কার হবে, যত বেশি সঠিক হবে, যত বেশি সুন্দর হবে, তত বেশি আপনার অর্থটা প্রকাশ পাবে। আহ আচ্ছা দেখি তারপরে, ওয়াকুল্লামা কানাতি দালালাতু আওদাহা ওয়া আফসাহা, আর যখনই কানাতি দালালাতু, এই যে এখানে প্রত্যেকটার কথা আবার কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। দালালতটা অর্থাৎ কোনো কিছু দেখানো, কোনো কিছু বোঝানো, কোনো অর্থের প্রতি দালালত করা, দালালত করা মানে তো বোঝেন তাই না? আমি এই যে বললাম একটা মানুষ, তো মানুষ দ্বারা আমি মানুষটা আমার যে প্রাণীটা আছে যারা আমার ছবি চোখে দেখতে পাচ্ছি তার দিকে দালালত করলাম, তাকে দেখালাম। তো যখনই দালালতটা আউদহা ওয়া আফসাহা, আউদাহ মানে কি ওই যে উদুহ, এটার ইসমে তাফদিল, একেবারে সর্বোচ্চ পরিষ্কার হবে, ওয়া আফসাহা ওই সবচেয়ে ফাসিহ হবে, সবচেয়ে পরিষ্কার হবে, সবচেয়ে শুদ্ধ হবে, বিশুদ্ধ হবে। ওয়া কানাতিল ইশারাতু আবিয়ানা ওয়া আনওয়ারা, এখন ইশারার কথা বলেছে না, ইশারা আপনি ইঙ্গিতে কিছু বোঝালেন, এই ইঙ্গিতটা যখনই ওই কুল্লাম আবার আসছে এখানে, যখন ইঙ্গিতটা কি হবে আবিয়ানা, ওই বায়ান, বায়ান মানে কি কোনো কিছু ব্যাখ্যা করা, পরিষ্কার করা, ওই একই জিনিস, সবচেয়ে বেশি পরিষ্কার হবে, সবচেয়ে বেশি প্রস্ফুটিত হবে। আনওয়ারা, আনওয়ারা মানে কি সবচেয়ে বেশি উজ্জ্বল হবে। তো কোনো জিনিস যত বেশি উজ্জ্বল হবে আপনি তত বেশি এটা বুঝতে পারবেন। সোজা কথা, এই ইশারা এবং দালালত যত বেশি স্পষ্ট, যত বেশি বিশুদ্ধ হবে, ততই এখন উত্তর আসে কানা আনফা ওয়া আনজা, আনফা মানে তো বোঝেন, নাফাই আনফা মানে কি? উপকার করা, তার মানে কি এটা ততই বেশি উপকারী হবে। আর আংজা মানেটা কি? আংজা, আংজা মানেও একই জিনিস, আংজা সমান সমান সোজা কথা আনফা, অর্থাৎ সবচাইতে বেশি উপকারী হবে তত বেশি, মানে এখানে তত বেশি উপকারী হবে তত বেশি বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? এই হচ্ছে কথা, সহজ কথা। والدلالة الظاهرة على المعنى الخفي هو البيان الذي سمعت الله عز وجل يمدحه। এবার বায়ানের সংজ্ঞা দেওয়া হচ্ছে, বাবুল বায়ান না, জাহিজের কাছে বায়ানের সংজ্ঞা কি? আল মানাল খফি, অর্থাৎ যে অর্থটা লুকিয়ে ছিল মনের মধ্যে, এখন এটাকে কি আপনি আর দিলালাতু যাহিরাতু, অর্থাৎ প্রকাশ্যে দালালত করলেন, মানে কি প্রকাশ্যে এটার একটা নাম দিলেন যে এতক্ষণ তুমি যে চিন্তাটা করছিলে যে ওই বেশিরভাগ মানুষ ভোট দিলে নির্বাচন হবে, যাকে বেশি ভোট দেবে সে নির্বাচিত হবে, জনগণ উৎস এসবতা, এটা কি অর্থটা লুকিয়ে ছিল, এখন এটা আমি একটা নাম দিলাম প্রকাশ্যে দিলালাতু যাহির, এটা হচ্ছে কি গণতন্ত্র, গণের তন্ত্র, বেশিরভাগ মানুষের তন্ত্র, তাই না? এই জিনিসটাই হচ্ছে বায়ান, অর্থাৎ কোনো একটা গোপন অর্থকে, জটিল অর্থকে এটাকে স্পষ্ট করে নামকরণ করা, স্পষ্ট করে ব্যাখ্যা করা, ঠিক আছে, এটা স্পষ্ট করে বোঝানো, এটাই কি হুয়াল বায়ান, এটাই হচ্ছে বায়ান। আল্লাযী সামিআতা আল্লাহ আযজা ওয়া জাল্লা, যা ইয়ামদাহুহু, যার প্রশংসা করতে, যেই বায়ানের প্রশংসা করতে আল্লাহ আযজা ওয়া জাল্লাকে তুমি শুনেছো, কোরআনের মধ্যে আছে না ওইটা আর কি, আয়াত তো আমি জানি না, তো আছে। ওয়ায়াদউ ইলাইহি ওয়ায়াহুত, এখন আল্লাহ যে প্রশংসা করেছেন এখন আরো চলছে, আল্লাহকে প্রশংসা করতে তুমি শুনেছো, এবং ওয়ায়াদউ ইলাইহি অর্থাৎ বায়ানের দিকে আহ্বান করেছেন, অর্থাৎ এই বায়ান অর্জন করার জন্য, এই বায়ান আমাদেরকে ব্যবহার করার জন্য, এই অর্থাৎ গোপন জটিল কথাগুলি, হ্যাঁ সূক্ষ্ম কথাগুলি প্রকাশ্যভাবে স্পষ্ট করে বলার জন্য, স্পষ্ট সবার সামনে করে দেওয়ার জন্য, স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়ার জন্য তিনি কি এই ব্যাপারে তিনি প্রশংসা করেছেন, এবং এই বয়ানের জন্য কি তিনি আমাদেরকে আহ্বান করেছেন আমরা যেন বয়ান করি, এবং ইয়াহুসু আলাইহি মানে উৎসাহিত করেছেন, ঠিক আছে, তাশজিহ, সাজ্জা, সাজ্জা ইসাজ্জিউ, সাহস মানে এনকারেজ করা, ওটা আর কি, ঠিক আছে, রগাবাই রগিবু এরকম, এবং ইউহাররিদু, হাররাদা ইউহাররিদু দেওয়া হয়। তো আমাদেরকে কি করেছেন তিনি উৎসাহিত করেছেন এই বয়ানের দিকে। বিযালিকা নাতাকাল কুরআন, নাতাকা ইয়ানতুকু মানে কি ওই উচ্চারণ করা, অর্থাৎ আল্লাহ তাআলা উচ্চারণ করেছেন মানে বলেছেন, অর্থাৎ কোরআন কালাম না। এই বিযালিকা মানে কি? বিযালিকা মানে বিল বায়ান, এই বায়ানের দ্বারাই কি তিনি কোরআন অবতীর্ণ করেছেন, সোজা কথা ধরুন এখানে। ওয়া বিযালিকা তাফাখারাতিল আরব, আচ্ছা আরব মানে কি? দুনিয়ার সব আরব, আরবিয়ুন মানে হচ্ছে একজন আরব, আরব মানে হচ্ছে সব আরব, আর আরব মানে হলে এই আরব, আচ্ছা ওটা দরকার নেই। যেমন জুনদিয়ুন মানে হচ্ছে একটা সৈন্য, জুনুদ, জুনদুন মানে হচ্ছে অনেক সৈন্য বা একটা সৈন্যবাহিনী, আর জুনুদ মানে হচ্ছে একাধিক সৈন্যবাহিনী, ঠিক আছে। তো ওয়া বিযালিকা তাফাখারাতিল আরব, তাফাখারা মানে কি? একে অপরের সঙ্গে গৌরব করে, নিজেদের মধ্যে তারা গৌরব করে, ঠিক আছে, অর্থাৎ এই বায়ান নিয়ে, কারণ তাদের বায়ান দুনিয়ার সর্বশ্রেষ্ঠ, আমরা সবাই জানি, ভাষার দিক দিয়ে আর কি, ভাবের দিক দিয়ে না হলেও। ওয়া তাফাদালাত আসনাফুল আজাম, অর্থাৎ আচ্ছা, মানে আরবদের তো অলরেডি এটা আছেই, তারা এটা গর্ব করে, তাই না? আর আজাম যেগুলো আছে, অর্থাৎ যারা কিনা অনারব আছে, আসনাফু মানে বিভিন্ন রকমের আসনাফ, বিভিন্ন রকমের আজাম। আরবদের তো সর্বোচ্চ বুঝলাম, কিন্তু এছাড়াও কি আজমের মধ্যেও বায়ান তো কম বেশি কিছু আছে, গ্রিকদের মধ্যে ছিল, হ্যাঁ, আরও সংস্কৃতে ছিল, চাইনিজদেরও আছে, অনেক রকম ভাষার আছে। তাফাদলা মানে কি একে অপরের উপর শ্রেষ্ঠতা লাভ করে। দেখুন আরবকে আলাদা করে প্রথমে বলেছে গৌরব, কারণ আরবদের বায়ান সর্বোচ্চ, এর কোনো তুলনাই নেই, এটা নিয়ে তারা গৌরব করে, ওদের সাথে কোনো কম্পিটিশনই নাই। এরপরে যারা আছে আসনাফুল সিনফুন মানে কি রকম বা প্রকার, বিভিন্ন রকমের আজাম মানে বিভিন্ন দেশের অনারবরা, বিভিন্ন জাতির অনারবরা একে অপরের উপর, আরব না, আরবদেরকে শেষ, একে অপরের উপর তাফদিল অর্থাৎ শ্রেষ্ঠত্ব লাভ করে, ঠিক আছে? তাফাদ্দল হয়। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন তাফাদ্দল মানে কি একে অপরের উপর শ্রেষ্ঠত্ব লাভ করা। আচ্ছা, এটা গেল। এবার হচ্ছে কি বায়ান কি জিনিস। হ্যাঁ, ওয়াল বায়ানু ইসমুন জামিউন। জামিউন মানে কি এই ইসমের মধ্যে, এই কথাটার মধ্যে বহুত কিছু উল্লেখ আছে, মানে বহুত কিছু অন্তর্ভুক্ত আছে। এইবার হচ্ছে জাহেজ তার বালাগাতের সংজ্ঞাটা দেবেন, তার বায়ানের সত্যিকার সংজ্ঞা দেওয়া শুরু করেছেন। মানে এর আগে তো বলেছেন যে অর্থকে প্রকাশ করাই হচ্ছে বায়ান, এখন তারপর আবার আরো ভালো করে বলছেন। ওয়াল বায়ান, বায়ান হচ্ছে ইসমুন জামিউন লিকুল্লি শাইইন কাশাফা লাকা কিনা আল মানা। কিনা মানে হচ্ছে গিতা, অর্থাৎ ঢাকনা আর কি, অর্থের উপর থেকে ঢাকনাটা সরিয়ে দেয়, অর্থাৎ অর্থের অস্পষ্টতা দূর করে এমন প্রত্যেকটা জিনিসই কি বায়ান, এমন প্রত্যেকটা জিনিসের নামই হচ্ছে বায়ান, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, কিনা মানে ঢাকনা না, কিনা মানে মুখোশ, ঠিক আছে, ওই একই জিনিস, মানে আবরণ আর কি, আবরণ সরিয়ে দেয়। কাশাফা মানে উন্মোচন করা, লিকুল্লি শাইইন এমন যা কিছু, সেটা আপনি ইশারার মাধ্যমে করতে পারেন, কথার মাধ্যমে করতে পারেন, লেখার মাধ্যমে করতে পারেন, সেটা সামনে আসছে। আচ্ছা, ওয়াহাতাকাল, হাতাকাই হাতিকু মানে হচ্ছে ধ্বংস করে দেওয়া, মানে নাই করে দেওয়া। হ্যাঁ, ওয়াহাতাকাল হিজাব, তো হিজাবটা কি টেনে ছিঁড়ে ফেলে, মানে বাইর করে দেয় আর কি, মানে খুলে দেয়, ঠিক আছে, অপসারণ করে, হিজাব অপসারণ করে। দুনা দমিরি, দুনা এখানে কিন্তু দুনা মানে হচ্ছে সামনে, আমামা, দমির মানে কি অন্তরে যা আছে, অন্তরে যা আছে তার সামনে থেকে কি, মানে সোজা কথা লুকায়িত যা কিছু আছে, মানে অন্তরটা, অন্তরের সামনে থেকে হিজাব অপসারণ করে দেয়, মানে অন্তরটা আপনার সামনে প্রকাশিত হয়ে পারে, আপনার মনে যা আছে সেটা সে বলে দেয়, ব্যক্ত করে দেয়, ঠিক আছে। হাত্তা ইউফদিয়া সামিউ ইলা হাকিকাতিহি। আফদা ইউফদি মানে এটা একটু দেখতে হবে। আফদা ইউফদি, ঠিক আছে। আফদা ইউফদি এখানে যেটা অর্থ এটা হচ্ছে ওয়াসলা, ঠিক আছে। হাল ওয়াসালাতুল ফিকর বলেন না উস্তাদ, শ্রোতা হাকিকতি মানে হাকিকতিল মানা, এই যে হাকিকতিল মানা, অর্থের যে হাকিকত, অর্থাৎ অর্থটা আসলে কি বোঝাচ্ছে এটা তারা জানতে পারে, এটার প্রতি তারা পৌঁছতে পারে, ঠিক আছে, রিচ, অর্থাৎ এটা তারা বুঝতে পারে, সোজা কথা, ঠিক আছে। ইফদি ইলা মানে ফাহিমা, শেষ। শ্রোতা বুঝতে পারে যে এটার হাকিকতটাকে, এটা আসলে কি বোঝাচ্ছে, এমন ভাবে সবকিছু প্রকাশ করে দেয়, ঠিক আছে। ওয়ায়াহজুমু আলা মাহসুলিহি, আচ্ছা, হাজামা ইয়াহজুমু মানে আক্রমণ করা, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমার একটু ঝামেলা হয়ে গিয়েছে, আমাদের নামাজের সময় হয়ে গিয়েছে, আমি এখন রেকর্ডটা বন্ধ করছি, নামাজ পড়ে এসে আর এখান থেকে আমি আবার একটু দেখে আসব না, একটু দেখে তারপর আবার করব। এখানে লেখাও কিছু টিকা টিকা হয়নি। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি নামাজ পড়ে আবার আসেন, হ্যাঁ।